১৯তম শিক্ষক নিবন্ধন নয়, বরং নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে সামনে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগে বড় ধরনের পরিবর্তনের পথে হাঁটতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। নিবন্ধন পরীক্ষার ধারাবাহিকতা থেকে সরে এসে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। সে কারণে ১৯তম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে আলোচনা চলছে। এনটিআরসিএ সূত্র জানিয়েছে, শূন্য পদের তালিকা সংগ্রহ শেষে বোর্ড সভায় সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। পরিকল্পনা অনুযায়ী এবার নিবন্ধন পরীক্ষার বদলে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। তো একটা সময় কি হইতো যে নিবন্ধন দিতে হইতো, ওই নিবন্ধন প্রক্রিয়া কিন্তু বাতিলের দিকে যাচ্ছে। অর্থাৎ এখন হচ্ছে সরাসরি নিয়োগ। যেমন প্রাইমারিতে যেরকম পরীক্ষা হয়, প্রাথমিকে যে পরীক্ষা হয়ে গেল কিছুদিন আগে, সেটা কিন্তু সরাসরি নিয়োগ, হ্যাঁ, কোনো প্রকার কোনো নিবন্ধন করতে হয়নি তাদের। তো এজন্য ১৯তম যে শিক্ষক নিবন্ধন সেটা হতে যাচ্ছে নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটা হচ্ছে কি ওই প্রাইমারির মতোই সরাসরি নিয়োগ হবে, অনেকটা বিসিএস এর আদলে। অর্থাৎ ৪৯তম যে একটা বিসিএস পরীক্ষা হয়ে গেল, সেখানে ২০০ মার্কের কিন্তু প্রশ্ন ছিল এমসিকিউ। তো অনুরূপভাবে এনটিআরসিএ বা শিক্ষক নিবন্ধনেও কিন্তু ২০০ মার্কের প্রশ্ন থাকবে। জেনারেল বিষয়ে থাকবে ১০০ মার্কের এবং সাবজেক্টিভ যে বিষয় আছে সেখানে থাকবে ১০০ মার্কের। তো এভাবে ২০০ মার্কের পরীক্ষা হবে। এ বিষয়ে এনটিআরসিএ চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, ১৯তম শিক্ষক নিবন্ধন হবে নাকি নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সে সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। তবে যেহেতু শূন্য পদের তথ্য সংগ্রহের পর সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়ার পরিকল্পনা রয়েছে, তাই নিবন্ধন পদ্ধতি থেকে বের হয়ে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নিবন্ধনের যে পদ্ধতি, এই পদ্ধতির মধ্যে আর এনটিআরসিএ থাকছে না, এখন এটা সরাসরি নিয়োগই হবে। এ বিষয়ে বলা হচ্ছে যে বিষয়টি বোর্ড সভায় চূড়ান্ত হবে। আসন্ন শিক্ষক নিয়োগ কার্যক্রম পরিচালনার প্রস্তুতি হিসেবে গত রোববার থেকে অনলাইনে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে। এ কার্যক্রম ১৫ দিন চালু রাখার পরিকল্পনা রয়েছে। এনটিআরসিএ এর চেয়ারম্যান জানান, টেলিটকের সঙ্গে আলোচনা শেষে ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এরপর অনলাইনে শূন্য পদের চাহিদা সংগ্রহ করা শুরু করা হবে। তো শূন্য পদের চাহিদা যখন সংগ্রহ করা শুরু হবে, তারপরে থেকে কি সার্কুলারটা দিয়ে দিবে। ফেব্রুয়ারিতে যদিও সার্কুলার হওয়ার কথা আছে, বা যদি ফেব্রুয়ারিতে নাও হয় সেটা মার্চের মধ্যে, মার্চের প্রথম সপ্তাহের মধ্যে সার্কুলারটা চলে আসতে পারে। তো এখনও এটা বোর্ড কিন্তু চূড়ান্ত করে নাই যে সার্কুলার কবে আসতেছে, তবে সার্কুলার মার্চে আসবে এটা কনফার্ম, মার্চের পরে আর যাবে না। তো এই যে সার্কুলার, এই সার্কুলার যখন প্রকাশ হবে, প্রকাশ হওয়ার পর কিন্তু মাত্র ৪৫ দিনের মতো সময় পাওয়া যাবে। তো এই ৪৫ দিনের মধ্যে কিন্তু আপনার একটা প্রিপারেশন নিতে হবে। এখন যদি আপনি সার্কুলার আশায় বসে থাকেন যে সার্কুলার হবে তারপর আমি এই প্রস্তুতিটা নিব, তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না। ৪৫ দিনের মধ্যে আপনি বিষয়ভিত্তিক বিষয় এটাও আপনার পড়তে হবে, আবার যে সাধারণ যে বিষয়গুলো আছে, জেনারেল যে বিষয়গুলো আছে সেগুলো পড়তে হবে। জেনারেল বিষয়ের মধ্যে কি আছে? বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ঠিক আছে? তো এই বিষয়গুলো পড়তে হবে। আবার আপনার যে বিষয়, আপনি যে বিষয়ে অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, সেই বিষয়েও আপনার পড়াশোনা করতে হবে। তো আপনি যদি এইটা মনে করেন যে আমি সার্কুলার আসুক তারপরে পড়া শুরু করি, তাহলে কিন্তু আপনি অনেকটা পিছায় যাবেন। তো এজন্য এখনই উপযুক্ত সময় যে আপনার পড়াশোনা আপনি চালিয়ে যান। তো এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।